হ্যালো বন্ধুরা, মলয় ডেলি ভ্লগের একটি নতুন অধ্যায়ে তোমাদের স্বাগত। আজ আমি চলে এলাম পোড়া মাটি গ্ৰাম বা দত্তপুকুর পালপাড়া চালতা বেড়িয়া। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো একটা সুন্দর মাটির মূর্তির পেছনের আসল কিছু কারিগরদের কাজ ও তাদের পরিশ্রম আর দক্ষতা। পুরো ভিডিওটাতে সাথে থাকবার জন্য অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা শুধু সেই মানুষগুলোর দক্ষতা ও পরিশ্রমের আত্মমর্যাদাকে সম্মান জানানোর জন্য। বন্ধুরা, গ্রামের মহিলাদের এই দক্ষতা এতটাই সূক্ষ্ম, এখানের মূর্তিগুলি পাড়ি দেয় কয়েক হাজার মাইল দূরে দিল্লি, মুম্বাই কিংবা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আনাচে কানাচে। তো তোমরা দেখতেই পাচ্ছ তাদের হাতের দক্ষতা। আর তোমরা আমার সাথে থাকো, পরে পুরো ভিডিওটাতে আমি তোমাদের ওনাদের কাজগুলো তোমাদের এক এক করে দেখাতে থাকবো। এসো আমরা এই কারখানার কর্ণধারের সাথে একবার কথা বলে নিই।
টোটো আছে।
আচ্ছা, আর কি নম্বর?
হ্যাঁ, 3 নম্বর বললেই আসতে পারবে, পালপাড়া। 3 নম্বর পালপাড়া।
3 নম্বর পালপাড়া।
হ্যাঁ,
আর এই জায়গাটার অ্যাড্রেস?
এটা হচ্ছে চালতা বেড়িয়া, দত্তপুর চালতা বেড়িয়া পালপাড়া।
দত্তপুকুর চালতা বেড়িয়া।
হুম।
তোমার কাছে যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আসে, তোমার কাছে মেনলি কি কি পাবে?
আমার কাছে দেওয়ালির আইটেম সব পাবে, আর প্রদীপ, লক্ষ্মী, লক্ষ্মী গণেশ এবং গণেশ পূজার গণেশ পাবে।
দেওয়ালির প্রদীপ। আচ্ছা আচ্ছা, আর সারা বছর মোটামুটি কি কাজ থাকে তোমার?
এই আমাদের এই কাজই, এই দেওয়ালি চলে গেছে, আবার দেওয়ালির কাজ শুরু হয়েছে, গণেশের কাজ শুরু হয়েছে।
সারা বছর? আর তোমাদের এই মালগুলো মোটামুটি তোমাদের তো কাস্টমার আছেই, ফিক্সড কাস্টমার আছে যারা তোমাকে সারা বছর কম বেশি করে অর্ডার দিয়ে থাকে, তো সেখান থেকে মালগুলো কি অল ওভার ইন্ডিয়ায় সব জায়গায় ছড়িয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ। সারা ভারতবর্ষেই মাল যাচ্ছে, এখান থেকেই যাচ্ছে।
ও এখান থেকেই যাচ্ছে,
হ্যাঁ, কারণ হেড মোকাম হচ্ছে দিল্লি আর বোম্বে।
দিল্লি আর বোম্বে ওইসব জায়গায় বেশি মালটা যায়।
হুম, বেশি যায়।
আচ্ছা আচ্ছা,
দিল্লি, বোম্বে, গুজরাট, সব জায়গায় যায়, অল ইন্ডিয়া চলে যায়, কোথাও বাকি বলেন। দাদা আসো।
আশা করি তোমরা সাথেই আছো। তো পালবাবুর কারখানা থেকে বেরিয়ে গ্রামের ভেতরটা একবার ঘুরে দেখতে ইচ্ছা করলো। তো গ্রামের ভেতরে দেখতেই পাচ্ছ কত কাঠ রাখা রয়েছে, আর কাঠগুলো সব জায়গায় রাখা রয়েছে কম বেশি সবকটাই। এই কাঠগুলো কিন্তু মূলত ওদের ওই ভাটি কিংবা ভাটা জ্বালানোর কাজেই লাগে। তো চলতে চলতে এক দিদির কারখানা চোখে পড়লো, তো সেটা আর ছাড়লাম না। এসো দিদির সাথে একটু। দিদি, তোমার নাম?
জয়ন্তী মণ্ডল।
জয়ন্তী মণ্ডল। দিদি, কত বছর করছো তুমি?
আমিও এরকম করছি একই।
8-9 বছর। তো এখানে কাজ করে তো পরিবারটা কম বেশি করে সচ্ছলভাবে চালাতে পারছো, তাই তো?
হুম হুম।
তোমার নাম?
আমার নাম মামুনি বিশ্বাস।
হ্যাঁ, মামুনি বিশ্বাস। দিদি, কত বছর করছো? 9 বছর বললে এই কাজ?
ও না, 9 বছর হবে না, ওই 8 বছর হচ্ছে তো হবে।
8 বছর।
হ্যাঁ,
তো কটা থেকে কটা অবধি ডিউটি করো দিদি?
ওই 7টা, ওই 8 ঘন্টা।
8 ঘন্টা। তোমরা দেখতে পাচ্ছ শাড়ি দিয়ে রাখা লক্ষ্মী গণেশের বিভিন্ন রকমের মূর্তি, এগুলো কিন্তু এখনো রং হয়নি। তো তোমরা ভাটাটা একবার দেখতে পাচ্ছ, ভাটাতে কিভাবে মূর্তিগুলোকে একের ওপর একের বিপরীতভাবে ভাটাতে সাজানো হয়েছে এবং ভাটাতে ঠিক কিভাবে কি প্রসেসে পোড়ানো হয় তোমরা ভিডিওটা দেখতে থাকো। পরবর্তী স্টেপে আমি তোমাদের সেটাও দেখাবো। দেখো কত সুন্দর এদের কাজের দক্ষতা, একটা মূর্তিও কিন্তু এদের কাছে ভাঙবে না।
4 বছর এই ব্যবসার সাথে যুক্ত। আর তোমার নাম?
বাবুল কৃষ্ণ পাল।
বাবুল কৃষ্ণ পাল। কটা থেকে কটা অবধি তোমার দোকান খোলা থাকে?
8টা থেকে 8টা।
সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি। আর তোমার ফোন নাম্বারটা যদি একটু আমার দর্শকদের বলো।
8017675640।
তো ওরা কোনো স্যাম্পেল তোমাকে দিলে তুমি সেই স্যাম্পেল অনুযায়ী মাল বানিয়ে দিয়ে দিতে পারবে।
হুম,
আর তোমাদের ব্যবসা মোটামুটি সারা বছরই কন্টিনিউ থাকে,
সারা বছর কন্টিনিউ থাকে, দুর্গা পূজা থেকে চালু বেশি হয়, সেলটা বেশি হয়।
দুর্গাপুজো থেকে চাপটা একটু বেশি থাকে। আচ্ছা, সাথে কিভাবে কন্ট্যাক্ট করে?
ওরা আসে এখান থেকে, প্রথমে আসে, দু একবার নিয়ে যায়, তারপরে কন্ট্যাক্ট হলে ওরা মানে অনলাইনে পারচেস করে নেয়।
ভাটাটা কিভাবে তৈরি হয় একবার চলো দেখে নিই।
তো কাকু তো মনে হয় অনেক দক্ষ মনে হচ্ছে, অনেক পুরনো, অনেক বছর ধরেই বোধহয় এই প্রফেশনে আছেন নাকি?
হ্যাঁ
কাকু একটু দেখেন, এটা তো আবার শোকাতে হবে নাকি?
হ্যাঁ,
শোকাবে তারপরে তো আপনার কাজ হবে। আচ্ছা, এই ফাঁকাগুলো এখান থেকে কি মালটা দেওয়া হয়?
না না না, এই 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 এইটার উপরে মালটা সাজবে।
এটার ওপরে মালটা সাজবে।
হ্যাঁ, আপনি একটু ঘুরে আসুন।
এদিকটা দিয়ে আসুন।
এটা হয়েছে আগুন দেওয়ার জন্য মুখ আর কি। এটা এখান থেকে আগুনটা দিয়ে ওই ফাঁকা থেকে, উপরে ফাঁকা থেকে বের হবে আগুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এই যে সাইডটা, এই সাইডটা দিয়ে সব মালগুলো থাকবে আর আগুনগুলো ওই ওখান থেকে বেরোবে।
ওই এই হ্যাঁ, এই ফাঁকা থেকে বের হবে। আচ্ছা।
30 বছর। এই যে এই কাঁচা মাটি, কাঁচা মাটিটা এটা কি রং করা আছে? তাহলে এটা যে পোড়াচ্ছেন এটা এখনো তো কাঁচা আছে।
কাঁচার পরেই শুকিয়ে রং করা হয়,
আচ্ছা, তারপরে এটাকে পোড়াবেন, মানে এটা না যে পোড়ানোর পরে রং হবে, তাই তো?
পোড়াবো। না না।
তো এটা তো থালা হলো, থালা, তারপরে গ্লাস, বিভিন্ন বাটি, সেগুলো সবই আপনারা তৈরি করেন।
সবই আমরা তৈরি করি।
আচ্ছা, মানে আপনি 35-40 বছর ধরেই এই ব্যবসার সাথে যুক্ত।
এই ব্যবসা
তো কাস্টমার কি আপনার কাছে এসে আপনার কাছ থেকে দরদাম করে নিয়ে চলে যায়? আপনাদের কাস্টমার পুরো সেট আছে, ওরা
একটু মানে যে আসে তার কাছে বিক্রি করি।
যে আসে তার কাছেই বিক্রি করে।
হ্যাঁ,
এটা কতক্ষণ এখন এই ভাটিতে আপনার জ্বালাবেন?
জ্বালাইতে অন্তত 8-10 ঘন্টা যায়, 10 ঘন্টা।
10 ঘন্টা। তো 10 ঘন্টা যে যাবে তাহলে আপনি ঘুমাবেন কখন? এখন তো দুপুর 2টো বাজে।
না এখন না, এটা হবে সমস্ত রাত্রি, মানে এটা আগুন দিতে হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
তারপর ওই ভোরবেলা উঠে বেলা 8টা পর্যন্ত মানে আস্তে আস্তে স্টিম করতে হবে।
ও,
এ করতে করতে বেলা কিনা 5টা 6টা বেজে যায়।
আমি কুর্নিশ জানাই সমস্ত পাল পরিবারদের, ওনাদের পরিশ্রম আর দক্ষতার ফলে বাংলার মাটি পৌঁছে যায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আনাচে কানাচে, কখনো কারো মূর্তি কিংবা কখনো দামি অট্টালিকার শোকেসের শোপিস হয়ে।
যেমন আগুনটা দেওয়ারও একটা পদ্ধতি আছে, আবার আগুনটাকে নেভানোরও একটা পদ্ধতি আছে, সেটা থেকে ভাঙারও একটা আলাদা পদ্ধতি আছে। তো আপনার নাম? সুকুমার পাল। তো কাকিমাও তো এইসব কাজ পুরোটাই জানেন।
এরা আবার তৈরি করে।
তো চলতে চলতে এক কাকিমার সাথে দেখা। কাকিমার মেনলি সব লক্ষ্মী গণেশেরই ব্যবসা, কাকিমার নিজস্বই ব্যবসা। এসো একবার কাকিমার সাথে কথা বলে নিই।
কাস্টমাররা অর্ডার দিয়ে দেয় যে এইটা আমার এত পিস লাগবে, ওটা এত পিস লাগবে, আপনারা ডেট দিয়ে দেন, সেই ডেট অনুযায়ী আপনারা রেডি করে দেন।
হ্যাঁ।
তো আপনার কাছে শুধু লক্ষ্মী গণেশই আপনি বানান?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো শুধু মূলত সব এখন পোড়া মাটির রয়েছে, এগুলো এখনো রং হয়নি, এগুলো রেডি হবে তারপরে প্যাকিং হয়ে চলে যায়। তো আপনাদের কি বড় বাজারেও মাল যায় এখান থেকে?
না না,
বড় বাজারে মাল যায় না,
আমাদের সব বাইরে।
বাইরে চলে যায়। দাদা, এটা কি তৈরি করছো? কি তৈরি করছো এটা?
বোতল বোতল।
বোতল, জলের বোতল। এটাও তো পোড়ানো হবে।
হ্যাঁ,
তো কত বছর করছো এই কাজ?
8 বছর।
8 বছর। তো সারাদিনে মোটামুটি কতগুলো এরকম বানিয়ে ফেলতে পারো?
307।
300 350 পিস। দাদা তোমার নাম?
দীপঙ্কর পাল।
দীপঙ্কর পাল।
এখন দেখানোর চেষ্টা করলাম মাটির বোতলগুলো কিভাবে তৈরি হয়। তো যাওয়ার পথে দেখলাম অনেকগুলো মাটির ঝাড় একসাথে রাখা আছে। আশা করি আমার মতো তোমরাও এতগুলো মাটির ঝাড় একসাথে কোথাও দেখোনি। তো গ্রাম ছেড়ে মেন রাস্তার দিকে এগিয়ে আসলাম। ভিডিওটা পুরো দেখে চলে যাচ্ছ, চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে যাও, কারণ এই ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয় আর বাড়িতেও বস অনেক কথা শুনতে হয়। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিলে এমন পাগলামো আবার একবার করবার নতুন করে ইচ্ছে জাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।